পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে। আমাদের শাইখুল হাফিজাহুল্লাহ আসছে, আমরা হুজুরকে সুযোগ দেই, আমরা আমরা কোনো বিষয় হুজুরকে সুযোগ দেই। এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা মাহমুদুল হাসান গনি সাহেব হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সম্মানিত উলামায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা এবং তাওহীদবাদী আপামর জনতা, আপনাদের সবার নিকটে আল্লাহ পাকের দরবারে আল্লাহকে সাক্ষী রেখে আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ। উলামায়ে কেরাম, তুলাবায়ে আযম, এই দেশের তাওহীদবাদী মুসলমান কখনো জালেম জালেমাকে সহ্য করে নাই। এই দেশের মাটির ইতিহাস, আলহামদুলিল্লাহ, আজকেও এই দেশের সবচেয়ে বড় জালেমা আযলামু হাযিহিল মুলক হাযাল মুলক, এই দেশের সবচেয়ে বড় জালেমা শেখ হাসিনা নামক খুনিকে আল্লাহ তাআলা একেবারে নির্লজ্জভাবে এবং অপদস্থ করে, অপমানিত করে তাকে আল্লাহ তাআলা এই দেশ থেকে বিতাড়িত করেছে।
আল্লাহ তাআলা তার ক্ষমতা থেকে তাকে ক্ষমতাচ্যুত করেছে। তারা আবারও প্রমাণ করেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যাকে চায় ক্ষমতা দেন, আর যার থেকে চান ক্ষমতা ছিনিয়ে নেন। আলহামদুলিল্লাহ, কোন জালেম জালেমাকে আল্লাহ তাআলা তার জুলুমকে স্থায়ীভাবে চলতে দিবেন না। সুতরাং আমাদের নিরাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আপনারা সকলে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন, সাথে সাথে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন জালেমার অবসানের মাধ্যমে সাথে সাথে আমাদের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য, এই দেশের জন্য, এই দেশের আমার প্রিয় উম্মাহ এবং প্রিয় জনগণের জন্য আল্লাহ তাআলা কল্যাণকর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন দান করেন। আল্লাহ তাআলা যেন মুমিন তাওহীদবাদী সরকার দান করেন। কারণ আমরা চাই এই দেশে তাওহীদবাদী সরকার, তাওহীদবাদী আমির, তাওহীদবাদী খলিফা প্রতিষ্ঠা হোক। কারণ আমরা জানি যত ধরনের লোকই আসুক না কেন, যদি তাওহীদবাদী না হয়, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন না করে, সে যত নিজেকে যত ভালোই বলুক, তার দ্বারা কখনো সঠিক বিচার হবে না, উম্মতের হক অধিকার আদায় কখনো হবে না। এজন্য আমরা দোয়া করব, আমাদের চেষ্টা অব্যাহত। সাথে সাথে সেই তেরো সাল, দুই হাজার একুশ সাল, আজকে দুই হাজার চব্বিশ সালে যারা সত্যের জন্য যুদ্ধ করে, লড়াই করে শহীদ হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি এবং আমরা আমাদের তেরো সালের, একুশ সালের শহীদ ভাইদেরকে কখনো ভুলবো না। আল্লাহ তাআলা আমাকে সহ হুকুম তার রাসূলের সুন্নাহ বাস্তবায়ন করার তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।
ভাই, ভাই আমরা লক্ষ্য করি, আমরা যারা সাইকেল নিয়ে আসছি, আমরা যারা সাইকেল নিয়ে আসছি হুজুরকে নিরাপদ স্থানে নিয়ে যাই, হুজুরকে নিয়ে হুজুর চলে যাবেন, সাইকেল নিরাপদ স্থানে নিয়ে যাই। আমরা সাথী ভাইরা হুজুরকে জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম।